Hello বন্ধুরা, welcome back to my channel Sonali Mahata Official. তো এখন বিয়ে বাড়ির সিজন, তো আমারও একটা বিয়ে বাড়ি পড়েছে অনেক কষ্টে তার আবার, তো যাবো সেখানে। তো দাদা এখনো আসেনি, তো আমার তো সে আসতে আসতে আমাকে রেডি হতে হবে, কারণ সে এসে এক ফোঁটাও দাঁড়ায়নি, বলবে চ, তখন কি তো আমাকে রেডি হতে হবে। তো আমাদের সব বান্ধবীরা যাবে, অ্যাকচুয়ালি আমার বান্ধবীর মাসির বিয়ে, তো তার মাসি মানে তার বাড়ির সামনেই থাকে, তো ওই জন্যে সব বান্ধবীরাকে ইনভাইট করেছে সে, তো আমাদের সব গ্রুপটা যাবে আর কি। তো ঠিক আছে, চলো যাওয়া যাক। তারপর রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো বান্ধবীরা বলছিল যে শাড়ি পরবে, ওই জন্য আমাকেও শাড়ি পরতে হলো। তারপরে যে দেখি ওরা কেউ নেই ওইখানে, মানে বিয়ে যেখানে হচ্ছে সেখানে নেই। তো আমি জানতাম যে ওরা আগের থেকে রেডি হয়ে আসবে না, ওই জন্য চলে গেলাম ওরা যেখানে রেডি হচ্ছিলো। যে আবার তারপর এদেরকে রেডি করানোর পর চলে গেলাম মাসিমণির কাছ, যে গিফটটা আমরা দিয়ে দিলাম। গিফট দেওয়ার পরে সবাই মিলে একটু ফটো সটো উঠে নিলাম। আর এই যে মহারানী ফুচকা স্টলে ফুচকা খাচ্ছে, তার তো দেখা সাক্ষাৎই নাই। আমরা যে পৌঁছে গেলাম, কনে এসে রেডি হয়ে বসে আছে, তিনি কতক্ষণ পর এসেছেন, মহারানী বলে কথা। তারপর আর কি আমরাও লোভ না সামলাতে পেরে তিনজনই খেতে লেগে পড়লাম। ইচ্ছা থাকা সত্ত্বেও বেশি ফুচকা খেতে পারলাম না, কারণ খাবারটাও তো খেতে হবে। তারপর সোজা চলে গেলাম খাওয়া দাওয়ার কাজ। আর এই হচ্ছে আমাদের মেনু কার্ড, খাওয়া দাওয়া একদম আরম্ভ করে দিয়েছি। তো খাওয়া দাওয়া প্রায় শেষের মুখে, তখন মনে পড়লো যে না একটু ভিডিও করা যাক, তখন লাস্টের পুরো টাইমটা একটু ভিডিও করলাম। ফাইনালি বন্ধুরা বাড়ি পৌঁছে গেছি। মানে যে বান্ধবীটা মাসির বিয়ে হচ্ছিল সে তো প্রথমে কিছুতেই ছাড়তে চাইছিল না, তারপরে মা কল করে বললো যে না ছেড়ে দেও, সকালে টিউশন আছে, তো চলে আসতে হলো, কিছু করার নেই। তো যাই হোক, তোমরা একটু শর্ট ব্লগই বেশি পছন্দ করো, তো ওই জন্য আমি একটু ব্লগটা শর্টই বানালাম। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। টাটা।